প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, ফুটকিবাড়ি হাট।
দর্শক, আসসালামু আলাইকুম।
এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আজ রোজ শুক্রবার 8ই আগস্ট 2025।
দেখব আজকে এই মরিচ কি দামে ক্রয় করলো
প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এই হচ্ছে সেই চিকন পাবনায়া মরিচ, প্রিয় দর্শক, চিকন চোখমুন্দা মরিচ।
শুভ ভাই সেটা জেনে নেব। শুভ ভাই,
প্রিয় দর্শক, হ্যাঁ, এই মরিচটা কিন্তু আপনার রঙে এবং ঝালে কিন্তু ভরপুর। অর্থাৎ যারা মিলে ভাঙান বা 1 কেজি 2 কেজি করে ভাঙায় ভাঙায় বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক। কারণ এই মরিচটা আপনি অল্প দামে ঝাল এবং কালার দুটোই একসাথে পাবেন। এই মরিচটা বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে আপনার সর্বোচ্চ হলো 4400-4500 টাকা, আর সর্বনিম্ন আপনার 4000-4200 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এক নম্বর কোয়ালিটি আপনার 4400-4500 টাকার মধ্যে বিক্রি হচ্ছে বাজারে। তো প্রিয় দর্শক, দেখি তো প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, এটা হচ্ছে আপনার ফটকা মরিচ, যেটা বলা হয় লালি ফটকা বলা হয়। এই যে লালি ফটকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন লালি ফটকা। তো এই মরিচটা কিন্তু মিলে সবসময় যারা ভাঙান তারা কিন্তু এই মরিচটা ব্যবহার করেন, অর্থাৎ চানাচুর বা বিস্কুটের জন্য এই ঝালটা ব্যবহার করা, যেটা এই যে অল্প ঝাল, এটা ছিল সেই ফটকা মরিচ, লালি ফটকা। এই মরিচটা কিন্তু বাজার খুবই কম। এটা বর্তমান বাজার চলতেছে আপনার 1400 থেকে 1600 টাকা পর্যন্ত। প্রতি মনে চলতেছে 1400 টাকা থেকে 1600 টাকা মন। তো প্রিয় দর্শক, যাদের এই মরিচগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের 10 নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো মুহূর্তে মরিচ পাঠিয়ে থাকি আমাদের মাত্র 2 টাকা কমিশনে। আর আমাদের সাথে মরিচ নেওয়ার সিস্টেম হলো আমরা প্রতি যত বস্তা মরিচ নেব, অর্থাৎ প্রতি বস্তার জন্য আপনার অ্যাডভান্স করতে হবে 1000 টাকা, আর বাকি টাকা আপনি কুরিয়ারে মাল পাওয়ার পর পেমেন্ট করবেন। আর আমাদের কাছ থেকে আপনি মাল নিতে পারবেন 100% বিশ্বস্ততার সাথে, কারণ আমাদের সাথে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাবো ভিডিওর মাধ্যমে, এটা হচ্ছে আপনার বাঁশগা মরিচ, অর্থাৎ মোটা মরিচ যেটা বলা হয়। দেখতে পাচ্ছেন যে এই মোটা বাঁশগা মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, এটা মোটা বাঁশগা মরিচ। যারা এই মরিচটা ব্যবহার করেন এটা কিন্তু ভাঙাও ব্যবহার করা যায় এবং আপনি আস্ত বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন মরিচটা কিন্তু অসাধারণ কালার এবং মানটা দেখতে পাচ্ছেন যে অসাধারণ। প্রতিটা মরিচই দেখেন রংটা কি সুন্দর, ভালো, লাল টকটকা। এক নাম্বার মোটা বাঁশগা মরিচ। এটার বাজার বর্তমান 4400 থেকে 4500 টাকা সর্বোচ্চ বাজার। ফুটকিবাড়ি হাটে আজকে সর্বোচ্চ বাজার 4400 থেকে 4500, এবং আমি একটু একটু নর্মাল নিলে আপনার 4000 4200 এরকম পাওয়া যাচ্ছে।
তো প্রিয় দর্শক, যারা এই মোটা বাঁশগাঁয়া মরিচটা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনাদের মরিচ দিয়ে থাকি মাত্র 2 টাকা কমিশনে, এবং যারা সরাসরি আসেন তাদের সাথে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আমরা মাত্র 2 টাকা কমিশন নিই। বাকি খরচ হাটে যা খরচ সব আপনাদের দিতে হবে। প্রিয় দর্শক, সরাসরি আপনাদের ভিডিওর মাধ্যমে প্রতিদিনই আমরা ভিডিও দিয়ে থাকি এবং আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। যে মরিচটা বাংলাদেশের যত মরিচ আছে সব থেকে ঝাল মরিচ, অর্থাৎ ইন্ডিয়ান যে তেজা মরিচ, ওই মরিচের সাথে সমন্বয় করে আপনি এই মরিচটার ঝাল কম্প্রোমাইজ করতে পারবেন। এই জিরা মরিচটা, এটার বাজার কিন্তু মোটামুটি ভালো। এটা আপনার আজকের সর্বোচ্চ বাজার জিরা মরিচের 5000 থেকে 5500 টাকা পর্যন্ত। সর্বোচ্চ বাজার 5500, নিম্ন বাজার 5000। এটা হলো এক নম্বরের বাজার, এক নাম্বার যে হাই কোয়ালিটি সেটা সেই মরিচের বাজার। আর আপনি যদি নর্মাল একটু নিতে চান সেকেন্ড ক্লাস, অর্থাৎ ভাঙ্গায় বিক্রি করার জন্য, পাউডার করে বিক্রি করার জন্য, সেটা আপনার পড়বে 4500 থেকে 5000 টাকার ভিতরে। 4500 থেকে 5000 টাকার মধ্যে বাজারে কিনতে হবে। এরপরে আপনার বাকি খরচ যা হবে সেটা আপনাকে বহন করতে হবে। তো প্রিয় দর্শক, যারা আমাদের কাছে মরিচ নিতে চান বা লেনদেন করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রিয় দর্শক, আপনারা জানেন যে বৃষ্টির কারণে কিন্তু কয়েকদিন যাবৎ আমদানি ব্যাহত হচ্ছে, অর্থাৎ আমদানি কম হচ্ছে। আমদানি কম থাকায় কিন্তু মরিচের চাহিদাটা বাড়তি একটু বেশি, এই কারণে মরিচ কিন্তু কিছুটা হলেও মরিচের দামটা বাড়তির আশা করা যাচ্ছে সামনে। তো প্রিয় দর্শক, যারা কোলেস্টোর বা স্টোরের জন্য এখনও মরিচ ক্রয় করেনি তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাদের আমরা মরিচ কিনে দিতে পারবো এবং মরিচ কোলেস্টোর বা স্টোর রাখার জন্য জায়গা দিতে পারবো। প্রিয় দর্শক, এই যে জিরা মরিচটা বাজার বললাম, এটা বাজার তো আপনাদের জানিয়ে দিলাম। এটা সর্বনিম্ন বাজার হলো আপনার 4500 এবং ঊর্ধ্বে হলো 5500। সর্বনিম্ন 4500, ঊর্ধ্বে 5500 টাকা। তো প্রিয় দর্শক, যারা এই মরিচগুলো ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের কথা নাম্বার এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম।